এগুলোকে প্যান্সি বলে, আমরা পথ চলতি হিসেবে এখন শুনিয়ে দিয়েছি, বলি সব প্যানজি, অ্যাকচুয়ালি কথাটা প্যান্সি। এই যে যত রকমের প্যান্সি আছে বিভিন্ন কালারের, দেখুন এগুলো 30 করে রুপিস, 30 টাকা করে।
আমি সায়ন আর আপনারা দেখছেন Sayan sweet life. বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার একটু শরীরটা খারাপ রয়েছে, তো যাই হোক বন্ধুরা, আজকে আমি একটা নার্সারিতে চলে এসেছি, যেটা হচ্ছে বারুইপুরে। এই নার্সারিটার নাম হচ্ছে Parijat Nursery. বন্ধুরা, এই নার্সারিতে আপনারা সব রকম ফুল ফল গাছ পেয়ে যাবেন। এখন যেহেতু মেনলি ফুলেরই সিজন চলছে, তো দেখতে পাচ্ছেন আমার আশেপাশে প্রচুর ফুলের গাছের ভ্যারাইটিস রয়েছে। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখবেন। ভিডিওর মধ্যে ফোন নাম্বার এবং অ্যাড্রেস পথ নির্দেশ বলা আছে যে কেমন আসবেন। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমি একটা নতুন ফেসবুকের চ্যানেল বানিয়েছি, সেখানেও নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন আপনারা। ডেসক্রিপশনে গিয়ে আমার চ্যানেলটাকে ফলো করে নেবেন ফেসবুকের। তো বন্ধুরা, চলুন ভিডিওটাকে শুরু করা যাক।
এখানে আছে স্ট্রবেরি, দেখুন এই স্ট্রবেরি ওই দেখুন ফলও ধরেছে কিছু, হ্যাঁ এপারেও কিছু আছে স্ট্রবেরি। এগুলো হচ্ছে আপনার ওই 70 টাকা করে দাম আছে স্ট্রবেরি। এই হচ্ছে স্টক, দেখুন স্টক হচ্ছে 40 রুপিস করে আছে, হ্যাঁ বিভিন্ন কালারের স্টক।
তো বন্ধুরা, ইনি হচ্ছেন পারিজাত নার্সারির মালিক।
আমি নমস্কার দর্শক বন্ধুদের কাছে, আমি হচ্ছি Parijat Nursery অনিল সর্দার, ঠিকানা বৈষ্ণবপাড়া, বারুইপুর, কলকাতা 144। বর্তমানে এখন যেহেতু শীতকাল চলছে, তো এখন আমাদের এখানে সব যাবতীয় শীতকালীন ফুল মানে সিজনাল ফ্লাওয়ার যেটা আছে উইন্টার সিজনে সব আমাদের কাছে আছে, আশা করি পাবেন, কেউ কোনোদিন বিফলে যাবেন না। এছাড়াও আমাদের পরবর্তী একটা ভিডিওতে আমরা দেখাতে চাইবো, আমাদের এখানে সব রকমের ফল গাছ আছে, আপনার পাতিলেবু, লিচু, আম, জামরুল, কাঁঠাল, মিষ্টি কামরাঙা, নারকেল সব রকমের আছে, সেগুলো পরের এপিসোডে দেখাবো। এখানে আছে আপনার শালি টপে পিটুনিয়া, এগুলো হ্যাঁ এমনি পিটুনিয়াও আছে 4 ইঞ্চির টপে, এগুলো চালি টপে আছে আপনার 110-20 এরকম দাম আছে এগুলো পিটুনিয়া। হ্যাঁ বিভিন্ন কালারের পিটুনিয়া আছে, এগুলো 30 টাকা করে দাম আছে সব। আপনি যেটা ইচ্ছে নিতে পারেন 30 টাকা। আমার ফোন নাম্বার 9883150396। আর একবার বলছি 9883150396। হ্যাঁ, অনলাইনে ডেলিভারি সাধারণত আমরা করি না, এই কারণে বলে রাখি, আমি যে গাছটা এখান থেকে ফ্রেশ পাঠালাম সেটা যখন যাবে তার কাছে দেখা গেল শুকিয়ে গেছে, তার দায়িত্ব আর আমাদের উপর তো পড়তে পারে না, সেই জন্যে মেনলি অনলাইনে আমরা করি না।
অনলাইনে ডেলিভারি কি হয়ে যায়?
তবে যেখানে অনেক কিছু নিয়ে নেয়, ধরুন একটা গাড়িতে করে পাঠালাম বা একটা জায়গায় একজন কাউকে পাঠালাম, সঙ্গে 20-30টা গাছ গেল, সেখানে আমরা ডেলিভারিটা দিয়ে দিই। শিয়ালদা বা হাওড়া থেকে যদি আসে, হাওড়া এলে তো শিয়ালদা আসতে হবে, শিয়ালদা থেকে আপনার লক্ষ্মীকান্তপুর এবং নামখানা এই দুটো ট্রেনে যদি ওঠেন তাহলে বলবো বারুইপুর স্টেশনের পরের স্টেশন হচ্ছে শাসন রোড স্টেশন। ওই শাসন রোড স্টেশন থেকে বাই ওয়াকিং আপনার 4 থেকে 5 মিনিট লাগবে, পায়ে হেঁটে 5 মিনিট। আর এছাড়া আছে যদি আপনি Baruipur local, Diamond Harbour train এইসবগুলোতে আসেন তাহলে বারুইপুর স্টেশনে নামতে হবে, নেমে ওখানে টোটো বা অটোতে আপনাকে এখানে মিনিট 10 লাগবে, 10 থেকে 12 মিনিট হার্ডলি লাগবে। বলতেই হবে যে বারুইপুর বৈষ্ণবপাড়ায় যাব Parijat Nursery, তাহলে সবাই বলে দেবে। ডায়ান্থাসও বিভিন্ন কালারের আছে, একদম দেখুন বিভিন্ন কালারের, এগুলো 30 টাকা করে দাম আছে। এখন এই জুয়েল বক্স, এই জুয়েল বক্স 25 রুপিস করে দাম আছে, 25 টাকা করে। এবারে চলে আসুন অ্যাস্টার, এই যে দেখছেন এগুলো সব বিভিন্ন কালারের অ্যাস্টার, অ্যাস্টারের দাম আছে 30 টাকা করে। এবারে গাঁদা দেখুন, এখন গাঁদা যেগুলো আছে এর মধ্যে এগুলো সব 25 টাকা করে দাম আছে গাঁদা, এই গাঁদাটা। বিভিন্ন কালারের গোলাপ আছে দেখবেন, সব 100 টাকা করে দাম আছে। হ্যাঁ, কুঁড়ি এসেছে। এই বুগেনভেলিয়া, বুগেনভেলিয়া এগুলো সব 80 টাকা করে দাম আছে। এখানে আছে মিনিয়েচার গোলাপ, মিনিয়েচার রোজ, এগুলো 100 টাকা করে দাম আছে। আচ্ছা, এবার ক্যালেন্ডুলা দেখুন, ক্যালেন্ডুলা 30 টাকা করে, বিভিন্ন টাইপের ক্যালেন্ডুলা। এই গাঁদা আছে, এটাকে আপনাকে ফ্রেঞ্চ গাঁদা বা অনেকে বলে রক্ত গাঁদা, এগুলো আপনার হচ্ছে ওই 25 টাকা, টপেরগুলো 30, এই আছে। এবারে এই যে গ্যাজেনিয়া, গ্যাজেনিয়া এখনও ফোটেনি, এটা একটু রোদ পেলে ভালো করে ফুটবে, এগুলো 30 টাকা করে দাম আছে। এই আছে ভিনকা, হ্যাঁ ভিনকা হচ্ছে আপনার 25 টাকা করে দাম। এই আছে অ্যালাইসাম, অ্যালাইসাম 30 রুপিস করে দাম। এই আছে, এটাও আপনার এ আছে ডায়ান্থাস, দেখুন বিভিন্ন প্রজাতির বিভিন্ন কালার, এগুলো 30 টাকা করে দাম আছে। তারপরে চলে আসুন অ্যান্টিনিয়াম, অ্যান্টিনিয়াম দেখুন বিভিন্ন কালারের, অ্যান্টিনিয়াম 35 করে দাম আছে। ভারবিনা বলে, দেখুন ভারবিনা, হ্যাঁ 30 রুপিস করে দাম আছে। স্যালভিয়া, স্যালভিয়া দেখুন বিভিন্ন কালারের বিভিন্ন রঙের 30 টাকা করে দাম আছে। হ্যাঁ, এবারে আছে হোয়াইট গাঁদা, সাদা ইনকা, সাদা গাঁদা দেখুন, সাদা গাঁদাগুলো 40 টাকা করে দাম আছে। এখানে আছে ইনকা 6 ইঞ্চির টপে আছে, দেখছেন এগুলো, এগুলো এখন বর্তমানে ওই 35 টাকা করে বিক্রি হচ্ছে। এই হ্যাঁ, 8 ইঞ্চির টবে এগুলো 130 টাকা করে। মালভা, এই যে এই ছবিগুলো দেখান এখান থেকে। মালভা হলিয়ক যেমন আছে, হলিয়কটা খুব বড় হয়, মালভাটা একটু মিডল কোয়ালিটির হয়। এর ফুল ওরকম যেমন হবে, আবার পুরো ডগা ভরে যাবে, বুঝেছেন? এগুলো 120 টাকা করে দাম আছে। দেখুন চন্দ্রমল্লিকা দেখতে থাকুন, বিভিন্ন টপে বিভিন্ন রঙের এবং বিভিন্ন প্রজাতিরও আছে এখানে। ব্যাঙ্গালোর আছে, পুনের আছে, দেখে নিন এগুলো। এগুলো আপনার এখন 140 টাকা করে বিক্রি হচ্ছে। বিভিন্ন কালার। এই দেখুন এই সবগুলো রয়েছে, আরও দেখান। এই একটা রয়েছে এই কালার। এবারে আছে পনসেটিয়া, এই যে পনসেটিয়াগুলো 200 টাকা করে দাম আছে। হ্যাঁ, এই যে এই পনসেটিয়া। জিনিয়া এখন পুরো গরম পর্যন্ত থাকবে, 70 টাকা করে দাম। কামিনী দেখুন। আচ্ছা, ইমপ্রেশন, অ্যাকচুয়ালি কথাটা ইমপেশেন্ট, আমরা ওই ইমপ্রেশন ইমপ্রেশন বলে অভ্যস্ত হয়ে গেছে, ইমপেশেন্ট। এই যে আসুন, হ্যাঁ, এইগুলোকে সব চারি টপে আছে। এখানে আছে আমাদের 4-এর টপেও আছে, 6-এর টপেও আছে কিছু। দেখুন নেটের মধ্যে দিয়ে দেখা যাচ্ছে। এইগুলো এই নেটের ওপারে যেগুলো আছে 50 রুপিস করে দাম আছে। সবে ফুল আসছে সিনোরিয়া। হ্যাঁ, এই একটা, এটাতেও ফুল আসছে দেখুন, এই সিনোরিয়া আছে। আর আছে জিরেনিয়াম, জিরেনিয়াম এই দেখুন পাতাগুলো একটুখানি জিরের মতন দাগ দাগ বলে এগুলোকে বলে জিরেনিয়াম। এইবারে চলে আসুন অ্যাজালিয়া, অ্যাজেলিয়া। এই দেখুন অ্যাজেলিয়ারও বিভিন্ন ফুল ফুটেছে, দেখে নিন। এই একটা লাল, এই একটা গোলাপি। এই অ্যাজেলিয়া আপনার ওই 140 টাকা করে, 150 টাকা এরকম দাম আছে। এবার আছে ক্যামেলিয়া, এই দেখুন ক্যামেলিয়া, ক্যামেলিয়ার ফুল বহুদিন থাকে। পুনের জবা আছে, আবার অস্ট্রেলিয়ান জবাও আছে। 3-4 রকম কোয়ালিটির জবা আছে। দাম হচ্ছে আপনার 70 টাকা থেকে শুরু, 70 টাকা থেকে 250 টাকা পর্যন্ত দাম আছে। যেগুলো অস্ট্রেলিয়ান জবা সেগুলোর দাম বেশি। বিভিন্ন টাইপের জবা আছে, দেখে নিন। হ্যাঁ হ্যাঁ, এই আগে এগুলো দেখুন, বিভিন্ন কালারের আছে এক একটা। প্যাকেটেরগুলো 80 টাকা, ছোট প্লাস্টিক পট 150 টাকা। আর এপারের পেছনে যেগুলো আছে সব বড় বড় প্লাস্টিকের পটে, এগুলো 220 টাকা করে। দেখুন ওই ওপরের ওইগুলোকেও দেখাতে পারেন। হ্যাঁ, ডালিয়াতে সবে বেশ কিছু ফুল ফুটেওছে বিভিন্ন কালারের, লক্ষ্য করুন। হ্যাঁ, এগুলো সব পটে আছে, টপে আছে।
এগুলো 120 থেকে 150 টাকার মধ্যে পড়বে, এই রেঞ্জের মধ্যে। শিউলি দেখুন এখনও সব ধরে আছে, শিউলি ফুল এসে গেছে। এখানে এ আছে নীলকণ্ঠ বা অপরাজিতা ফুল বলে, এসবও আছে। মোটামুটি সব রকমেরই ফুল আছে। আশা করি কেউ বিফলে যাবেন না, এসে যেটা চাইবেন পেয়ে যাবেন।
যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ফেসবুকের একটা নতুন চ্যানেল আছে, ডিসক্রিপশানে গিয়ে লিঙ্কটায় ক্লিক করে ফলো করে নেবেন, সেখানেও নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পেয়ে যাবেন। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, good bye.